মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ বক্রী হওয়ার ফলস্বরূপ আগত 24টি দিন আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে 2024 সালে এই বছরেরই এপ্রিল মাসের 2 তারিখ মঙ্গলবার ভোর 3টে বেজে 43 মিনিটে বুধ বক্রী হয়ে যাবে, অর্থাৎ mercury রেট্রোগ্রেড হবে। আর বুধ বক্রী অবস্থাতেই থাকবে বৃহস্পতিবার 25শে এপ্রিল সন্ধ্যা 6টা বেজে 23 মিনিট পর্যন্ত। এক্স্যাক্টলি 24 ডেজ mercury রেট্রোগ্রেড মোশনে থাকবে, অর্থাৎ বুধ বক্রী থাকতে চলেছে, যার ফলস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকাদের জীবন বহুলাংশে প্রভাবিত হবে। তার কারণ এই বুধ আপনাদের সুখভাবের অধিপতি, আপনাদের রাশির অধিপতি, আপনাদের রাশির মালিক, সে নিজেই বক্রী হচ্ছে। সাবধান তো একটু থাকতেই হবে। আর কি কি ক্ষেত্রে বিস্তারিত আলোচনা করব, প্রতিকারের প্রয়োজন পড়লে শেষে যেমন আলোচনায় থাকি তেমনটি আছেই। তবে এই আলোচনাটি পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতিকে? আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ কোথায় অবস্থান করছে। বুধ অবস্থান করছে ঠিক 2 তারিখে যখন আপনাদের রাশি বুধ বক্রী হবে সে সময় লাভভাবে গোচর করবে বুধ। আর 2 তারিখের পর 9 তারিখে এই budh rashi parivartan করে তিনি কিন্তু ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করে চলে আসবেন কোথায়? আপনাদের 10th হাউসে। সেখানে সূর্যের সাথে মিলিত হয়ে অনেকে বলবেন আপনাদের বুধাদিত্য যোগ, শুক্রের সাথে মিলিত হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, অনেকে আপনাদের আবার বলবেন যে রাহুর সাথে মিলিত হয়ে জড়ত্ব যোগ তৈরি করছে। আদতে কোনটি বাস্তব কোনটি বাস্তব নয় আলোচনা তো করবই, তার আগে জেনে নিন এই বুধ কিন্তু আমাদের বিদ্যা, বুদ্ধি অর্থাৎ এডুকেশন, ইন্টেলিজেন্স, বিজনেস মানে ব্যবসা, কমিউনিকেশন বা যোগাযোগের ধারক, কারক, বাহক গ্রহ প্রাইমারি ফেজে। আদারওয়াইজ ট্রেডিং বা স্টক মার্কেটের কারক তত্ত্ব কিন্তু এই বুধের হাতেই আছে। যাদের জন্মছকে বুধ দুর্বল তাদের বয়স ছাড়া আরও বেশি বয়স্ক দেখে মনে হয় তাদের ফেস দেখে। আবার যাদের বুধ মজবুত পজিশনে আছে তাদের বয়স অনেক হলেও তাদের ফেস দেখে মনে হয় যে তাদের বয়স কম। এটি কিন্তু বুধের কৃপায় হয়ে থাকে। তাহলে বুধ কিন্তু ইন্টেলিজেন্সের যেমন কারক, আবার এই বুধ কিন্তু পাওয়ার অফ পারসুয়েশনের কারক। কাউকে মগজ ধোলাই করার ক্ষমতা, সুবক্তা হওয়া, ভালো বক্তৃতা দেওয়ার ক্ষমতা, এটি কিন্তু বুধ দিয়ে থাকে। বুধ দুর্বল হলে আমরা ব্যক্তিবর্গদেরকে ইন্ট্রোভার্ট পর্যন্ত হতে দেখেছি, অর্থাৎ খুব কম কথা বলা, লাজুক প্রকৃতির হওয়া, এগুলি কিন্তু বুধের দুর্বলতার একটি নিশান মাত্র। এমনটি যদি থেকে থাকে এনি টাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। যাই হোক, ভিডিওটিকে দুটি পর্যায়ে আমরা ভেঙে নেব, 9 তারিখের আগে পর্যন্ত এবার 9 তারিখের পর।
9 তারিখের আগে যখন বুধ বক্রী হবে, বুধ বক্রী হচ্ছে কোথায়? আপনাদের লাভ ভাবে। আর বৈদিক জ্যোতিষ, লাল কিতাব, পরাশর বিজ্ঞান অনুযায়ী আমরা কি জানি যে বুধ বক্রী আপনাদের 11th হাউসে হলেও শুভ ফল দেবে, যার ফলস্বরূপ অবশ্যই 9 তারিখের আগে পর্যন্ত আপনাদের টেনশন নেই। 9 তারিখের আগে পর্যন্ত এই বুধ আপনাদেরকে অবশ্যই লাভান্বিত করবেন, একাধিক উপায়ে লাভান্বিত করতে চলেছে। অলরেডি আপনারা কিন্তু ধীরে ধীরে আপনাদের আয় ইনকামের উৎসকে বৃদ্ধি করার সুযোগ পাবেন, বয়সে বড় ব্যক্তিবর্গদের থেকে উপকৃত হতে পারেন। তবে এই বুধ যখন 9 তারিখের পর বক্রী অবস্থায় ব্যাক চলে আসবে কোথায়? আপনাদের 10th house কর্মস্থানে। সেখানে অনেকে বলবেন সূর্যের সাথে বুধের মিলনে বুধাদিত্য, না, তার কারণ প্রথমত বুধ তো নিজের শত্রুর ঘরে প্রবেশ করবে নিচস্থ হয়ে, তার উপরে বক্রী, তাহলে বুধাদিত্য কী করে হয়? আবার শুক্র যদিও মীন রাশিতে উচ্চস্থ, আপনাদের 10th house মানে ওটা মীন রাশির ঘর, শুক্র এখানে উচ্চস্থ, তাহলে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে, কিন্তু কি করে হয়? বুধ তো বক্রী অবস্থায় আছে, বরং রাহুর সাথে জড়ত্ব যোগের প্রভাব কিন্তু এখানে আপনারা বেশি পাবেন। 9 তারিখের পর 9 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এক্স্যাক্টলি আপনাদেরকে বলবো যতটা সম্ভব আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের কর্মজীবনে আপনাদেরকে সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলা যায়। চোখ কান নাক খোলা রেখে চলুন, কেউ না কেউ আপনাকে প্রতারিত করতে পারে, ঠকাতে পারে, বলির পাঁঠা বানাতে পারে। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা করবার জায়গা নয়। এগুলি করার ইচ্ছা হলে অফিস বা কর্মজাগতিক ক্ষেত্রের বাইরে করুন, তা না হলে বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনৈতিক জগতে যারা আছেন আমি কিন্তু বলবো, দেখুন 13 তারিখের আগে পর্যন্ত কিন্তু আপনাদের সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে না। আর এখানে কিন্তু অবশ্যই বুধ এবং রাহুর এই যে সংযোগ, এটি কিন্তু আপনাদেরকে স্পষ্ট আকারে ইঙ্গিত দিচ্ছে সকল প্রকার ট্রেডিং, ইন্ট্রাডে বলুন বা শর্ট টার্ম শর্ট সেলিং বলুন বা স্ক্যাল্পিং বলুন, অপশান বাইং সেলিং বলুন বা কোনো প্রকার ফিউচার ট্রেডিং বলুন বা ফরেক্স ট্রেডিং বলুন বা বাইনারি বলুন, কোনো প্রকার স্পেকুলেশন গেম থেকে দূরে থাকুন, লং টার্মে ইনভেস্ট করুন, ওয়েলথ ক্রিয়েশন করুন, তার জন্য সময় ভালো। আদারওয়াইজ ডাইরেক্ট ট্রেডিংয়ের জন্য কিন্তু এ সময় টাইম আপনাদের পক্ষে খুব একটা সুবিধাজনক থাকবে না। তার কারণ বুধ যখন যখন অস্ত যায় তখন মার্কেটে ভলাটাইলিটি বেড়ে যায়, আর বুধ এখন বক্রি যাচ্ছে। তাহলে বুঝুন মার্কেটে কিন্তু এ সময় যা যা ডিসিশান নেবেন, 15-20 বছরের এক্সপেরিয়েন্সড যদি আপনি হয়ে থাকেন তৎসত্ত্বেও কিন্তু আপনি না চাইলেও আপনার দ্বারা ভুল ডিসিশান নেওয়া হয়ে যেতে পারে। সাবধান থাকতে হবে। এ সময় কাজের জায়গায় খুব কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আর এপ্রিল মাসটি খুব একটি যে খুব ভালো মাস আমি তা কিন্তু বলবো না। হ্যাঁ দেখুন, বছরের মধ্যে একটি মাসই একটু বেশি সাবধানতা আমাদেরকে অবলম্বন করে চলতে হবে। এপ্রিল মাসেই মঙ্গল শনির সংযোগ, এই এপ্রিল মাসেই বুধ রাহুর জড়ত্ব যোগ, এই এপ্রিল মাসেই সূর্য রাহুর গ্রহণ যোগ একাধিকভাবে গঠিত হচ্ছে। আবার আপনাদের সুখভাবে কেতু, তাহলে সাবধান তো আপনাদের থাকতেই হবে। পরিবার, বাণী, অর্থের ভাবে রাহুর দৃষ্টি, সাবধান তো একটু থাকতেই হবে। আবার এই বুধ আপনাদের রাশির অধিপতি, তাহলে এ সময় কমিউনিকেশনের ক্ষেত্রে কিছুটা গ্যাপ আপনারা অনুভব করতে পারেন।
জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এ সময় যেন নেবেন না। এ সময় যতটা সম্ভব ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা যায়। আপনারা দেখবেন এ সময় চঞ্চলতা কিন্তু বেড়ে যেতে পারে। একটি কাজ ছেড়ে মনে হতে পারে আরেকটি করি, ওটি ছেড়ে আরেকটি করি, এর সাথে সাথে আরও একটি করি, এগুলি করবেন না। ফোকাসকে ধরে রাখুন, লক্ষ্যকে ধরে রাখুন। ইলিউশন মাইন্ডে ক্রিয়েট করার চেষ্টা করবে বুধ, কিন্তু হতে দেবেন না। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। শরীর স্বাস্থ্যের উপরে আপনাদের একটু প্রভাব পড়তে পারে। কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলবেন, কোথায় কি বলছেন, কেন বলছেন, কী জন্য বলছেন, কার সামনে বলছেন, কিভাবে বলছেন, ভাবনা চিন্তা করে কথা বলুন। কথায় আছে বোবার কোনো শত্রু নেই। To be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। আবার দেখুন, এই বুধ কিন্তু আপনাদের ফোর্থ হাউসেরও অধিপতি, আর সেখানে কেতু বসে আছে। আমি স্পষ্ট আকারে আপনাদের বলবো, নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করা থেকে বিরত থাকুন। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, আপনার মায়ের সাথে আপনার সম্পর্কের দিকে নজর দিন। আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস এই ওরিয়েন্টেড কোনো সমস্যা যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনার বেড়ে যেতে পারে। খুব সাবধান থাকবেন এই কয়েকটি ব্যাপারে। আবার দেখুন, এই বুধের কারণেই কিন্তু 9 তারিখের আগে পর্যন্ত আপনাদের সময় ভালো। 9 তারিখ থেকে শুধুমাত্র 25 তারিখ, এই যে 16টি দিন, ব্রেন কিন্তু খুব সঠিক ওয়েতে কাজ করবে না। ফলস কনফিডেন্স কাজ করতে পারে। আপনি হয়তো যা ডিসিশান নিচ্ছেন ভাবছেন কি একদমই ঠিক ডিসিশান নিচ্ছি, কোনো লুপ হোল নেই এর মধ্যে, পরে গিয়ে দেখবেন ডিসিশানটি ভুল হয়ে যেতে পারে। তাড়াহুড়ো হটকারিতা মোটেই করা যাবে না। এই বুধ চঞ্চলতা আপনাদেরকে অত্যন্ত বাড়িয়ে দেবে। এ সময় আপনি আপনার সাবকনশিয়াস মাইন্ড, অবচেতন মনের সাথে কথা বলুন, সেটি আপনাদেরকে আখেরে লাভান্বিত করতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, budher beej mantra ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামাহ, এটি প্রত্যেক দিন 108 বার করে জপ করুন। বুধবার করে সবুজ শাকসবজি খান, বুধবার করে সবুজ রঙের ড্রেস পরুন, বুধবার করে পারলে হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদের মধ্যে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করে দিন। একটি সবুজ ছোট এলাচ দাঁত দিয়ে চাবান, একের অধিক চাবাবেন না, গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে। কাজের জায়গায় যাওয়ার আগে সবসময় পকেটে একটা সবুজ রঙের রুমাল, গ্রিন হ্যাঙ্কি রাখুন, এটি আপনাদেরকে বহুলাংশে লাভান্বিত করবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।